আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে সিলিন্ডার চুলা ফিটিং করে দেখাবো। অনেকে চুলা ফিটিং করা নিয়ে বিপদে পড়েন, ঠিকমতো চুলা ফিটিং করতে পারেন না, সেজন্য আজকের এই ভিডিওটি করা। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনি খুব সহজে চুলা ফিটিং করতে পারবেন, সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিও দেখার পর যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চুলাটি হচ্ছে তাসিম কোম্পানির। মার্কেটে আমি অনেকগুলো কোম্পানির চুলা দেখলাম, তার মধ্য থেকে এই চুলাটি নিয়ে আসলাম। এর কারণ হচ্ছে এই চুলা যে প্রাইস দেয়া আছে, প্রাইস অনুযায়ী চুলার কোয়ালিটি খুবই ভালো, চুলার বডি অনেক স্ট্রং, সেজন্য চুলাটি নিয়ে আসলাম। এই চুলার প্রাইস হচ্ছে 2300 টাকা। আর চুলার সাথে আপনাকে রেগুলেটর এবং পাইপ নিতে হবে, তার জন্য আপনাকে আরও 400 টাকা দিতে হবে। তো টোটাল আমার পড়ছে 2700 টাকা। তো এই চুলাটি নিয়ে আসতে আমার 2700 টাকা খরচ হয়েছে। এখন আমি চুলাটি ফিটিং করব, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি দেখার পর আপনি নিজেই কিন্তু চুলা ফিটিং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো প্রথমে পাইপের সাথে রেগুলেটর জয়েন করে নিতে হবে। জয়েন করাটা খুবই সহজ। এইখানে আমি যেভাবে জয়েন করতেছি আপনি ঠিক একইভাবে এই কাজটি করবেন। আপনাকে দোকান থেকে দুইটা ক্লাম দিবে, একটা ক্লাম আপনি এখানে ব্যবহার করবেন। ক্লামের ভিতর দিয়ে পাইপটাকে প্রথমে নিয়ে আসবেন, তারপর এই পাইপটাকে রেগুলেটরের সাথে জয়েন করে দিবেন। এখানে পাইপটা যতটুকু সম্ভব রেগুলেটরের পাইপের মধ্যে দিয়ে দিবেন। এইখানে কিন্তু কোনো প্রকার লুজ রাখা যাবে না। আপনার যদি এখানে লুজ থাকে তাহলে কিন্তু গ্যাস লিক করবে, আর গ্যাস লিক করলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে এখানে ক্লামটাকে বসায় ক্লামটা ভালো করে টাইট করে দিবেন। এটা আপনার এই পাইপটাকে সেফটি হিসাবে ব্যবহার করবে, পাইপটা আপনার খুলবে না। তো এটা আপনি টেস্টার অথবা স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে দিবেন। তো এইখানে রেগুলেটরের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে একটা সাইড। তারপরে অপর যে সাইডটা আছে ওইটা কিন্তু কাজ করতে হবে। অপর পাশে তার পাইপটাকে আপনার চুলার মধ্যে কানেকশন করতে হবে, ওইটা একইভাবে কাজ করতে হবে। এই ক্যালামটা আপনি পাইপের ভিতর দিয়ে দিবেন, তারপর এই পাইপটাকে চুলার মধ্যে যে পাইপ আছে তার মধ্যে জয়েন করে দিবেন। এটা হচ্ছে চুলার পিছনের সাইডে থাকবে। তো এই কাজগুলো আপনাকে কিন্তু খুব ভালো করে করতে হবে, খুব টাইট করে দিতে হবে। এগুলো যদি লুজ থাকে আপনার যে কোনো সময় কিন্তু খুলে যেতে পারে, সেই জন্য অবশ্যই খুব ভালো করে আপনাকে পাইপটা ভিতরে দিয়ে তারপর আপনি ক্যালামগুলা দিয়ে টাইট করে দিবেন। এই ক্যালাম আপনাকে চুলার সাথে দিয়ে দিবে, আর না দিলে আপনি চেয়ে নিয়ে আসবেন, আপনাকে ক্যালাম দিয়ে দিবে।
আমি এখানে চুলার সাথে পাইপ জয়েন করে দিলাম, রেগুলেটরের সাথেও পাইপ জয়েন করা হয়ে গেছে। এখন শুধু চুলাটাকে জায়গা মতো বসাতে হবে, তারপর চুলার যে রেগুলেটর সেটাকে সিলিন্ডারের মধ্যে বসাতে হবে, তারপরে কিন্তু কাজ শেষ। আর এই কাজটা করতেছে আমাদের ফিটারম্যান রিঙ্কু, সে এইসব কাজের জন্য খুবই দক্ষ। আপনারা যদি চুলা ফিটিং করাতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তার ফোন নাম্বার দিয়ে দিব। তো আমার এখানে চুলা ফিটিং করা কিন্তু শেষ। এখন আমি চুলাটাকে জায়গা মতো বসাই দিব। এখন সিলিন্ডারের সাথে চুলাটাকে কানেকশন করে দিব। তো সিলিন্ডারটা যতটুকু সম্ভব একটু সেফটি জায়গায় রাখবেন, যেখানে বাচ্চা কাচ্চা না আসতে পারে। তো সিলিন্ডারের উপরে যে কাভারটা আছে কাভারটা খুলে নেবেন, তারপরে এই রেগুলেটরটা এখানে বসাতে হবে। এখানে বসানোর পর সাইডে যে লকটা আছে লকটাকে আপনি উপর দিকে দিয়ে দিবেন। এই যে উপর দিকে যখন নিয়ে আসবেন তখন কিন্তু এটা লক হয়ে যাবে, এটা আর খুলবে না। আপনি যদি উপর দিকে নিয়ে না আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাস আসবে না আর এটা খুলে যাবে। এখন এটা আর খুলবে না, এখন এখান দিয়ে কিন্তু গ্যাসটা যাবে। তো এখন আমি চুলাটা অন করে দেখালাম, এই যে দেখেন চুলা কিন্তু জ্বলতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।